জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সুধী ভক্ত সজ্জন, গীতার পঞ্চম অধ্যায়ের শেষ শ্লোক, শান্তির সূত্র। স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি এই শান্তির সূত্র প্রদান করেছেন এবং আমাদের মর্মে সেটা গেঁথে দিয়েছেন জগৎগুরু বিশ্বগুরু শ্রীল প্রভুপাদ। কি সেই শান্তির সূত্র? ভোক্তারং যজ্ঞ তপসম সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতা মাং শান্তিমৃচ্ছতি। ভোক্তারং যজ্ঞ তপসম সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতা মাং শান্তিমৃচ্ছতি। এর অনুবাদ, আমাকে কৃষ্ণ বলছেন, সমস্ত যজ্ঞ এবং তপস্যার পরম ভোক্তা সর্বলোকের মহেশ্বর রূপে জেনে এবং সমস্ত জীবের সুহৃদ রূপে জেনে যোগীরা জড় জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। অর্থাৎ কৃষ্ণকে সমস্ত যজ্ঞ এবং তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর, হ্যাঁ, এবং সমগ্র সমস্ত জীবের সুহৃদ রূপে জেনেও যোগীরা জড় জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। এটা শান্তির সূত্র। কিভাবে শান্তি লাভ করা যায়? এখানে কি বলছে? যজ্ঞ মানে কি? যজ্ঞ মানে কৃষ্ণকে সন্তুষ্টি করার জন্য যে কোনো রকম কর্ম, যে কোনো রকম কার্যপদ্ধতি, কৃষ্ণকে সন্তুষ্টি করার জন্য, তার প্রীতি সাধনের জন্য যে কোনো রকম অনুষ্ঠানকে বলা হয় যজ্ঞ।
প্রভুপাদ কি বলছেন? বলছেন মায়ার দ্বারা বদ্ধ হয়ে জীব এই জড় জগতে শান্তির অন্বেষণ করে। শান্তির অন্বেষণ করার জন্য বদ্ধ জীবীরা কি করছে? মায়ার দ্বারা আবদ্ধ হয়ে এই জড় জগতে শান্তির অন্বেষণ করে। কিন্তু ভগবদ গীতার এই অংশে শান্তি লাভের যথার্থ পন্থার কথা বলা হয়েছে, যা তারা জানে না। কারা জানে না? যারা মায়ায় আবদ্ধ হয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে জগতের সঙ্গে। প্রভুপাদ বলছেন যে শান্তি লাভের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নীতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত কর্মের বক্তারূপে নিয়ে মানে বোঝা, উপলব্ধি করা। অর্থাৎ সহজ বাংলায় বলতে গেলে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত কর্মের ভোক্তা, এইটি উপলব্ধি করা। তাই মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের সেবায় সবকিছু উৎসর্গ করা, কারণ তিনি হচ্ছেন সমস্ত গ্রহলোকের, এমনকি দেবতাদেরও অতীশ্বর তিনি। সমস্ত লোক, এই জড়জগতে কয়টা লোক আছে? 14টা। হ্যাঁ, পৃথিবী সহ উপরে 7 লোক এবং নিচে 7 লোক। প্রতিটা লোকের অধীশ্বর তিনি। শুধু তাই নয়, তিনি জড় এই চিন্ময় জগতে যা কিছু আছে সবকিছু সৃষ্টিকর্তা তিনি। অহম সর্বস্ব প্রভাব মত্ত সর্বম প্রবর্ততে। সবকিছু আমার সৃষ্টি, আমার থেকে সবকিছু সৃষ্টি হয়। এই কথা যে জানি, ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমাধিতা। তিনি জ্ঞানী, তিনি বুদ্ধিমান, তিনি পরমাংশ। তাই বলছে যে তিনি শুধু সর্বলোকেরই নন, এমনকি তিনি দেবতাদের ঈশ্বর। কে? কৃষ্ণ। তার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নেই, কেউ নেই। শিব, ব্রহ্মা আদি শ্রেষ্ঠ দেবতারাও তার অনুগত ভৃত্য। হ্যাঁ, অনুগত ভৃত্য। যারে যা ইচ্ছে না চায় সে তো ইচ্ছে করে নৃত্য। তো বেদে বলা হয়েছে ভগবানকে কি বলছে? তমীশ্বরম পরমম মহেশ্বরম তমীশ্বরণম পরমম মহেশ্বরম। অর্থাৎ মায়া দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব সকল কিছুর উপরে আধিপত্য করার প্রয়াসী হয়, কিন্তু প্রকৃতপক্ষে সে ভগবানের মায়ার অধীন। বুঝে না? মায়া অধ্যক্ষেন প্রকৃতি স্বীয়তে সচরাচরম। মায়া অধ্যক্ষেন প্রকৃতি, এই প্রকৃতি তার অধ্যক্ষতায় পরিচালিত হয়, তার অজ্ঞতায়। দৈবী হিয়সা গুণময়ী মম মায়া দুরত্তায়। এই পৃথিবীতে, এই প্রকৃতিতে, এই জড়জগতে, হ্যাঁ, কি বলছে যে দৈবী হিয়সা গুণময়ী, আমার মায়া, মম মায়া দূরত্বয়া, আমার মায়াকে অতিক্রম করা খুব কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু একজন পারে। কে পারে সে? মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতম তরন্তিতে। যে কৃষ্ণের চরণে প্রপত্তি করেছে সে মায়া থেকে উত্তরণ হতে পারে। তাই বলছে প্রকৃতপক্ষে সে ভগবানের মায়ার অধীন থাকে। যে যারা নাকি মায়াচ্ছন্ন, মহা মায়ায় আচ্ছন্ন জীব, তারা এই সরল সত্যটা উপলব্ধি করতে না পারলে ব্যক্তিগতভাবে এবং সংঘবদ্ধভাবে কোনো মতেই এই সংসারে শান্তি লাভ করা যাবে না, সম্ভব নয়। যদি আপনি সমস্ত কিছুর ভোক্তা পরমেশ্বর ভগবানকে জানেন তবে সম্ভব নয়, হ্যাঁ, শান্তি লাভ করা সম্ভব নয়। তো কৃষ্ণ ভাবনার যথার্থ অর্থ কি? কৃষ্ণ ভাবনার অর্থ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর, আর সমস্ত জীব, এমনকি বড় বড় দেবতারা হচ্ছেন তার অনুগত ভৃত্য। এই পরম সত্যকে উপলব্ধি করতে পারলেই পূর্ণরূপে শান্তি লাভ করা সম্ভব, নচেত নয়। এই যে অধ্যায়টা আমরা পড়লাম, আজকে সর্বশেষ শ্লোকটা পড়ছি, এই পঞ্চম অধ্যায়ে কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তির ব্যবহারিক ব্যাখ্যা, কৃষ্ণ ভাবনামৃতর ব্যবহারিক ব্যাখ্যা করা হয়েছে, যাকে সাধারণত কর্মযোগ বলা হয়।
কর্মযোগ কিভাবে মুক্তি প্রদান করতে পারে? মনোধর্ম প্রসূত এই যে প্রশ্ন, কি প্রশ্ন? কর্মযোগ কিভাবে আমাদের মুক্তি প্রদান করতে পারে? তার উত্তর এখানে বলা হচ্ছে, কর্মযোগ হচ্ছে পূর্ণ জ্ঞানে ভগবান শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব সম্বন্ধে অবগত হয়ে তার সেবায় কর্ম করা। কি কর্মযোগ অর্থ? কর্মযোগ অর্থ হচ্ছে পরিপূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর রূপে জেনে অবগত হয়ে তার সন্তুষ্টি বিধানের জন্য তার সেবা করা, এটা কর্মযোগ। আর এই কর্মযোগ আর জ্ঞানযোগ অভিন্ন। কি কারণে অভিন্ন? কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে সাক্ষাৎ ভক্তিযোগ, আর জ্ঞানযোগ হচ্ছে ভক্তিযোগে অধিষ্ঠিত হওয়ার একটা পন্থা বিশেষ। বলছে কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ ভাবনা এটা কি? এটা একটা ভক্তিযোগ। আর এই জ্ঞানযোগ কি? ভক্তিযোগে অধিষ্ঠিত হওয়ার একটা পন্থা, চেইন অফ কমান্ড, চেইন, পন্থা। হ্যাঁ, এই জন্য কৃষ্ণ ভাবনামৃতের অর্থ হচ্ছে কি? কৃষ্ণ ভাবনামৃতের অর্থ হচ্ছে পরম তত্ত্বের সঙ্গে আমাদের সংযোগের কথা পূর্ণরূপে অবগত হয়ে তার সেবায় কর্ম করা, এবং এই ভাবনার পূর্ণতা আসে ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে পূর্ণরূপ জ্ঞান লাভ করার মাধ্যমে। পূর্ণরূপ জ্ঞান লাভ করার মাধ্যমে কার? কৃষ্ণ সম্পর্কে, কৃষ্ণ সম্পর্কে জানার জন্য পূর্ণরূপ জ্ঞান লাভ করার মাধ্যমে সম্ভব। শুদ্ধ আত্মা ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তার নিত্য দাস। ভগবানের অবিচ্ছেদ্য অংশ আমরা। আমাদের স্বরূপ কি? আমরা স্বরূপত কৃষ্ণের নিত্য দাস। মায়াকে ভোগ করার বাসনার ফলে মায়ার সংস্পর্শে সে এসে গেছি, আমরা এসে গেছি, এবং সেটির তার নানা রকম দুঃখ কষ্ট ভোগের কারণ। আমরা নানা রকম দুঃখ কষ্ট ভোগ করছি কেন? কারণ এই মায়াকে ভোগ করার বাসনা, এই মায়াকে ভোগ করার বাসনার ফলে মায়ার সংস্পর্শে আসতে হয়েছে। আর মায়ার সংস্পর্শে আসে আমরা নানা রকম বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছি, আর সবগুলো বন্ধনই দুঃখের কারণ। সেজন্য বলছেন যতক্ষণ এই জড়ের সংসর্গে থাকে ততক্ষণ সে জাগতিক আবশ্যকতা অনুযায়ী কর্ম করতে বাধ্য হয়। এই জড়ের সংস্পর্শে যতক্ষণ আছে ততক্ষণ এই জাগতিক আবশ্যকতা অনুযায়ী আমরা বাধ্য কর্ম করতে। কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের বিশেষত্ব কি? কৃষ্ণ ভাবনামৃতের বিশেষত্ব হচ্ছে এই, প্রকৃতির গণ্ডির মধ্যে থাকলেও, প্রকৃতির গণ্ডির মধ্যে থাকলেও তা মানুষকে পারমার্থিক জীবন দান করে কৃষ্ণ ভাবনামৃত। কারণ জড়জগতে ভক্তির অভ্যাস করলে জীবের চিন্ময় স্বরূপ পুনর্জাগরিত হয়। এই জড়জগতে থেকেও যদি আমরা ভক্তির অনুশীলন করি তাহলে আমাদের চিন্ময় স্বরূপ পুনর্জাগরিত হবে। এতদিন ঢাকা ছিল, আচ্ছাদিত ছিল, পুনর্জাগরিত হয়। ভক্তি মার্গে উন্নত উত্তরোত্তর উন্নতি সাধনের জন্য মায়ার বন্ধন থেকে মুক্তি লাভ হয়। ভগবান কেন জীবের প্রতি পক্ষপাতিত্ব করেন না? সবকিছু নির্ভর করে ইন্দ্রিয় নিগ্রহ এবং কামক্রোধ দমন করার জন্য কৃষ্ণ ভাবনামৃত বা ভাবনাময় হয়ে ব্যবহারিক কর্তব্য পালন করার উপর। এই যে ব্যবহারিক কর্তব্য পালন করতে যে আমাদের কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠতে হবে এবং কৃষ্ণকে সন্তুষ্টি বিধানের জন্য কাজ করতে হবে। এই সমস্ত বিকারগুলি নিগ্রহ করে কি করতে হবে? কৃষ্ণ ভাবনামৃত লাভ করলে বাস্তবিক পক্ষে অপ্রাকৃত স্তর অথবা ব্রহ্ম নির্বাণ লাভ করা যায়। বলা হচ্ছে অষ্টাঙ্গ যোগের পরম লক্ষ্য হচ্ছে এই কৃষ্ণ ভাবনামৃত লাভ করা। অষ্টাঙ্গ যোগের একটা লক্ষণ কি? লক্ষণটা হচ্ছে আমি এই কৃষ্ণ ভাবনামৃত যাতে লাভ করতে পারি। তাই কৃষ্ণ ভাবনামৃতে অষ্টাঙ্গ যোগ আপনার থেকেই সাধিত হয়ে যায়, আলাদা করে অষ্টাঙ্গ যোগ সাধনের কোনো প্রয়োজন নেই। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি লাভের এইগুলোর জন্য লাভের জন্য অভ্যাসের দ্বারা ধীরে ধীরে প্রগতি হয়। কিন্তু ভক্তিযোগের প্রারম্ভেই এসব কটি সিদ্ধি লাভ হয়ে যায়। এই যে অষ্টাঙ্গ যোগের যে আটটা পদ্ধতি, ভক্তিযোগের শুরুতে এগুলো সিদ্ধি লাভ হয়।
তাই একমাত্র ভক্তি যোগেই মানুষকে প্রকৃত শান্তি দান করতে পারে। ভক্তি যোগেই জীবনের পরম প্রাপ্তি। তাই সকলের কাছে বিনম্র অনুরোধ, ভক্তিযুক্ত হয়ে কৃষ্ণ সেবা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।